নমস্কার, বং কিচেন উইথ রূপালীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কুমড়োর একদম নতুন একটি পদ। এটা বাড়িতে অবশ্যই একবার বানাবেন, কারণ খেতে খুবই সুন্দর হয়, বানানো খুবই সহজ। যদি রান্নাটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই পদটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মুসুরির ডাল। এবার এই মুসুরির ডালটাকে ভালো করে জলের মধ্যে তিন থেকে চারবার ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেবেন ডালটাকে। ডালটাকে ধুয়ে নেওয়ার পর এটাকে কম করে দু ঘন্টা ভিজিয়ে রাখবো জলের মধ্যে, তাহলে ডালটা নরম হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি ছোট একটা কুমড়োর অর্ধেকের থেকে বেশি একটুখানি কুমড়ো। প্রথমে এটাকে খোসা ভালো করে ছাড়িয়ে নেব। তো দেখুন, আমি খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, পুরোটা কিন্তু খোসা ছাড়াইনি, তার থেকে কিছুটা টুকরো আমি আবার রেখেও দিয়েছি। তো পুরোটা করবো না, সেই জন্য অনেকটা হয়ে যাবে। তো আমি যেটা খোসাটা ছাড়িয়েছি সেইটার পাশ থেকে ছোট ছোট এটাকে পিস করব। আমরা যদি কুমড়োর বড়া বানাই, বড়া বানাতে গেলে যেরকম করতে হয়, পাশ থেকে কেটে কেটে পিস করতে হয়, ঠিক সেই রকমভাবেই করে নেব। খুব বেশি মোটাও করবেন না, আবার খুব বেশি পাতলাও করবেন না। খুব বেশি মোটা করলে আবার গলতে চাইবে না, আবার একদম পাতলা করলে কী হবে, এটা তাড়াতাড়ি পুড়ে যাবে, তো ভালো হবে না পদটি। তো সেই জন্য এটা মাঝারি রাখতে হবে। তো দেখুন, যেটুকু আমি খোসা ছাড়িয়েছিলাম সেটুকু আমি পাশ থেকে কেটে নিচ্ছি। তো দেখুন, এরকমভাবে কেটেছি, এরকমভাবে টুকরো করে নিয়েছি। তো এবার এগুলোকে ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো মিডিয়াম সাইজের, ছোট্ট একটু আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নেব প্রথমে, আর আদার টুকরোটাকে গ্রেট করে নেব। আমি এখানে গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। তো আমি তাড়াতাড়ির জন্য এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। কোড়ানোর পর আদাটা দেখুন ছোট এক চামচ মতো হয়েছে। এবার টমেটোটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। টমেটোর টুকরোটা একটু ছোটো ছোটো করে করবেন, খুব বেশি বড় রাখবেন না। তো এখানে দেখুন দু ঘন্টা হয়ে গেছে, ডালটা ভালো করে ভিজেও গেছে। এটাকে আরেকবার জলে ধুয়ে নেব। তো দেখুন, আমি আরেকবার জলে ধুয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নেব। পেস্টটা কিন্তু দানা দানা মতো করতে হবে, একদম পাতলা পেস্ট করলে হবে না। আর এটার মধ্যে জল দেবেন না, একদম শুকনো পেস্ট করতে হবে, এটা অবশ্যই মনে রাখবেন। তো দেখুন, আমি এটাকে পেস্ট করে নিয়েছি, একদমই জল দিইনি, জল ছাড়া এটাকে পেস্ট করেছি। আর একটু কিন্তু দানা দানা মতো রেখেছি। দানা দানা মতো করলে কিন্তু রান্নাটা কিন্তু ভালো হবে স্বাদটা। তো দেখুন, আমি একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিয়েছি পেস্টটাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সাথে দিয়ে দেবো অল্প ছোট অর্ধেক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একদম অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো চামচের অর্ধেক চামচ ধনের গুঁড়ো, ছোটো চামচের অর্ধেক চামচের থেকেও একটু কম জিরের গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মশলাটা মিশিয়ে নেবেন যাতে ডালের সাথে ভালো করে মিশে যায়। এইবারে এখানে যে কুমড়োগুলো কেটেছিলাম তার একটা টুকরো নিয়ে নিলাম, নিয়ে ডালের ওপরে এরকমভাবে একটা লেয়ার করে নেব। এটা যদি পাতলা হয়ে যায় ডাল বাটাটা, তাহলে কিন্তু কুমড়োর ওপরে এটা লাগতে চাইবে না। সেই জন্য এটাকে যতটা পারবেন জল ছাড়া একেবারেই পেস্ট করবেন, নয়তো কিন্তু কুমড়োর মধ্যে লাগবে না, এটা তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ছেড়ে যাবে। সেই জন্য তো সেই জন্য দেখুন আমি একদম জল ছাড়াই বেটেছি, তাও একটু সামান্য তো জল থেকেই যায়। তো চেষ্টা করবেন জল ছাড়া এটাকে বাটতে। দেখুন কুমড়োর গায়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এইভাবেই সমস্ত কুমড়োগুলোর গায়ে কিন্তু ডালগুলোকে ভালো করে মাখিয়ে নেব। যেমন চপ তৈরি করতে বেসনের একটা ওপর থেকে লেয়ার হয় না, ঠিক সেই রকম ডালটাকে উপর থেকে মাখিয়ে দিতে হবে। তো এটাকে ভাজার জন্য আমি একটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি সাদা তেল। আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা সর্ষের তেলেও করতে পারেন। এবার তেলটাকে মাঝারি গরম করে নিতে হবে, খুব বেশি গরম করবেন না, তাহলে এগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু পুড়ে যাবে। সেই জন্য হালকা মাঝারি গরম করে এবার এই বড়াগুলোকে একে একে ছেড়ে দেবো এর মধ্যে। আগের থেকে যদি আপনি ডালটাকে কুমড়োর মধ্যে মাখিয়ে রাখেন কুমড়োর ওপরে, তাহলে কিন্তু এটা ছেড়ে যাবে তেলে দেওয়ার সাথে সাথে। সেই জন্য যখন তেলে দেবেন তখন ডালটাকে ওপর থেকে এরকমভাবে দিয়ে তেলের মধ্যে তাড়াতাড়ি করে ছেড়ে যাবেন। আর এই সময়তে কিন্তু হিটটা একেবারে লোতে রাখবেন। তো দেখুন আমি কুমড়োগুলোকে এইভাবে ডাল মাখিয়ে ছেড়ে দিয়েছি। আর এটা কিন্তু ভাজতে হবে একদম লো টু মিডিয়াম হিটে, হাই হিটে ভাজবেন না। চেষ্টা করবেন লো হিটে ভাজা, তাহলে কিন্তু ভালো করে ভাজতে পারবেন আর কুমড়োটাও ভেতর থেকে গলে যাবে। তো আমি এটাকে লো হিটে একটা পিঠ ভেজে নিয়েছি। এবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। তেলে বড়াগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াবেন না, ভালো করে পাঁচ মিনিট ধরে লো হিটে ভেজে নেবেন, তারপরে এটাকে উল্টাবেন, নয়তো কিন্তু ডালটা তেলের মধ্যে আটকিয়ে আটকিয়ে যাবে। তো সেই জন্য তো একটা পিঠ ভাজার পর দেখুন আমি উল্টিয়ে দিচ্ছি। তো হিট কিন্তু সবসময়তেই আপনি চেষ্টা করবেন লো টু মিডিয়ামে রাখতে, প্রথমের দিকে ভালো করে দুই পিঠ ভাজা হলে। তো দেখুন আমি লো হিটে মোটামুটি এটাকে ভেজে নিয়েছি। এবার হাই হিট দিয়ে একটু মচমচে করে ভেজে নেব। এই মচমচে ভাজাটা কিন্তু আপনি গরম গরম ডাল ভাতের সাথেও খেতে পারেন, সেটাও কিন্তু খুবই ভালো লাগবে, একদম অন্যরকম একটা টেস্ট কিন্তু এটার। তো এটাও আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে গরম গরম ডাল ভাতের সাথে খাবেন, ভীষণই ভালো লাগবে। তো ভাজা হয়ে গেছে, আমি হিটটা হাই করে দিয়ে ভালো করে ভেজেও নিয়েছি পরে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কালো জিরে ফোড়ন।
এক মিনিট পর কালো জিরেটা ভাজার পর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা যে চেরাটা ছিল আর আদা গ্রেট করাটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায় সেই জন্য। এবার আদাটাকে আর টমেটোটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব যাতে টমেটো আর আদা থেকে একটা কাঁচা গন্ধ না আসে সেই জন্য। এটাকে কিছুক্ষণ তেলের মধ্যে হতে দেব যাতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায় সেই জন্য। তো দেখুন টমেটোগুলো গলে গেছে। আমি দু মিনিট মতো এটাকে লো টু মিডিয়াম হিটে রেখেছিলাম। তো টমেটোটাকে একটু ম্যাশ করে দিচ্ছি যাতে গ্রেভিটা একটুখানি গাঢ় হয় সেই জন্য। তো এবারে এর মধ্যে আমি কিছু মশলা দেব খুব সামান্য পরিমাণে। তো সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি অর্ধেক ছোটো চামচ হলুদ গুঁড়ো, অর্ধেক ছোটো চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আপনি চাইলে স্কিপ করতে পারেন, অর্ধেক ছোটো চামচ ধনের গুঁড়ো, অর্ধেক ছোটো চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ মতো চিনি। চিনিটা কিন্তু একদম অপশনাল, তবে নিরামিষ তরকারির মধ্যে চিনিটা দিলে একটু স্বাদ হয় সেই জন্য দিলাম। তো দিয়ে দিলাম সামান্য কিছু পরিমাণ জল যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য। এবারে এটাকে তেলের মধ্যে দু মিনিট মতো নাড়াচাড়া করব যাতে তেল আর মশলা আলাদা হয়ে যায় ততক্ষণ অবধি। তো দেখুন তেল আর মশলা আলাদা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোট এক কাপ মতো জল। তো জলটাকে দিয়ে এবার এটাকে কিছুক্ষণ ধরে এক মিনিট মতো ফুটতে দেব। তো দেখুন এটা এক ফুট হয়ে গেছে, এর থেকে আর বেশি ফোটাবো না, তাহলে জলটাও কমে যাবে একদম। এবার এর মধ্যে ভাজা বড়াগুলোকে দিয়ে দেব। ভাজা বড়াগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব গ্রেভিটার সাথে। মিশিয়ে নিয়ে এটাকে খুব বেশিক্ষণ হতে দেবো না, এক মিনিট মতো হতে দেব, কারণ জলটা এমনিই কম দেওয়া তো সেই জন্য। তো এক মিনিট মতো হতে দেবো। দেখুন এক মিনিট মতো হয়ে গেছে। এবার হিটটাকে বন্ধ করে দেব। এইভাবে একবার গ্রেভি বানিয়েও খাবেন, এটাও কিন্তু একদম অন্যরকম স্বাদ ভাজার এটা। তো এবারে আমি সার্ভ করছি। এই রান্নাটাই কিন্তু বড়া ভাজাগুলোর যেমন একটা অন্যরকম সুন্দর স্বাদ, তেমনি কিন্তু এই গ্রেভিটারও কিন্তু একটা অন্যরকম স্বাদ রান্নাটার। তো আপনারা দুরকমভাবেই বাড়িতে বানাবেন আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ সকলকে রেসিপি পুরো দেখার জন্য।